হ্যাঁ মোখলেস, আপনি শুনতে পাইতেছেন যে
এই ঠাড়া ভাঙ্গা রইতে যদি মুই এই উপরে থাই তো মোর কেরম অবস্থা হইবে?
আপনার
সৌদি আরবে দিন দিন আমরা দেখিয়েছি গরম বাড়ের, হ্যাঁ, এবং কি শেখদের অনেক টাকা পয়সা বাড়ের।
আমরা যখন এই জায়গাটা সর্বপ্রথম ভিজিট করি, এখানে আমরা দেখি যে গ্রামের বিভিন্ন মানুষ হ্যাঁ উলঙ্গ হয়ে জামা কাপড় পরনে না রেখে।
খুলনা থেকে MOKHLES Team টিভি, আমি রিপোর্টার আক্কাস আলী ভুইয়া।
আসসালামু আলাইকুম, MOKHLES Team টিভির গরম সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম।
দরকার আছে নি আপনার এক গরমের ভিতরে এক গরম খবর দিবার? ঠান্ডা খবর দেন।
আপনি যদি এখন MOKHLES Team টিভির এই সংবাদটি সরাসরি দেখে থাকেন তাহলে আপনার ভাষায় একটি বরফ দিয়ে আমাদের খবরটি দেখুন, না হলে যে কোনো মুহূর্তে আপনার ভাষায় আগুন ধরে যেতে পারে। আপনার আশেপাশে যদি কোনো বরফ না থাকে, যদি আইসক্রিম থাকে, কোনো দোকান থাকে, তাহলে দোকান থেকে একটা আইসক্রিম কিনবেন, আইসক্রিম কিনে আপনার ফাঁসায় দিবেন, প্যাকেট সহকারে দিবেন, তাহলে পরবর্তীতে খেতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন দেশের বিভিন্ন অঞ্চলে সৌদি আরবের গরম দেখা যাচ্ছে। এই গরমের ঠেলায় নোয়াখালীতে এক যুবক রাস্তায় লুঙ্গি খুলে চলাচল করতেছে। নোয়াখালী থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন মাথাভাঙ্গা জব্বর, আর ক্যামেরায় আছেন মফিজ।
হ্যাঁ মোখলেস, আপনি শুনতে পাইতেছেন যে আমরা যখন এই জায়গাটা সর্বপ্রথম ভিজিট করি, এখানে আমরা দেখি যে গ্রামের বিভিন্ন মানুষ হ্যাঁ উলঙ্গ হয়ে জামা কাপড় পরনে না রেখে রাস্তায় চলাচল করতেছে। অলরেডি আমরা একজন যুবককে রাস্তা দিয়ে আসতে দেখতেছি।
জব্বর, আমরা আপনার সাথে যুক্ত হচ্ছি কিছুক্ষণ পর। আমাদের স্টুডিওটি অনেক পরিমাণে গরম, এই গরমের ঠেলায় আমরা আর এখানে থাকতে পারতেছি না, এই জন্য আমাদের স্টুডিওর সেট আপটা একটু চেঞ্জ করতে হবে। দেখা হচ্ছে মাত্র কিছুক্ষণ পর।
রে সৌদি আরবের গরম বাংলাদেশে চলিয়ে আসে। শার্ট প্যান্ট সব খুলিয়ে লেছি, লুঙ্গিও খুলিয়ে লেছি, আসিল শর্ট তাও খুলিয়ে লেছি, তারপরে এত গরম।
মোখলেস, আপনি আমার কথা শুনতেছেন যে এই মুহূর্তে একজন যুবককে রাস্তায় দেখতেছি উলঙ্গ হয়ে হাঁটতেছে। হ্যাঁ, সে কেন হাঁটতেছে বা কি আসে বিষয়, এই যে শোনেন ভাইয়ু।
সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কি অবস্থা, ভালো আছেন?
সালাম দিলেন, আবার সালাম নিয়ে নিলেন। হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কি হয়েছে? আপনি কি আসলে কি সুস্থ আছেন? আপনি এইভাবে রাস্তায় উলঙ্গ হয়ে হাঁটতেছেন কেন?
ওরে মেয়ে, আর দেখতে কি আপনার অসুস্থ মনে হয়নি?
তবে ভাই আপনি সুস্থ তা ঠিক আছে, কিন্তু দর্শকেরা এখন দেখতেছে আপনাকে মনে হচ্ছে যে আপনি অসুস্থ। এ মোখলেস, আপনি কি আমাকে আমাদেরকে দেখতে পাইতেছেন?
না মাথাভাঙ্গা জব্বর, আমরা ঠিকমতো কিছু দেখতে পাচ্ছি না, আমাদের জনগণও কিছু দেখতে পাচ্ছে না। আপনাকে কতবার করে বলেছি আপনি এই ক্যামেরাম্যান মফিজাকে বাদ দিয়ে দেন।
ও কোনো জায়গায় ফোকাস করতে পারে না। ও যে জায়গায় ফোকাস করবে ওই জায়গায় সে ফোকাস করতে পারে না। জনগণ কি আপনার মুখ দেখে ভিউ দিবে? জনগণ আসল জায়গায় ফোকাস করে ভিউ দিবে।
এরে মফিজ বেটা ক্যামেরা ঠিক করে ধরবি না বেটা, গরমের ভিতরে না অবস্থা খারাপ বেটা, লুঙ্গির ভিতরে বেটা আড়া আড়া হয়ে গেছে বেটা। বেটা আসল জায়গায় যদি ফোকাস করতে না হারস তাহলে তো চাকরি চাকরি কিন্তু তাহলে নট.
মেয়ে টুনটুনি জায়গা যদি কেন ফোকাস করি তাহলে ওর দেখো ফেসবুক আলারা রিপোর্ট মারি দিব না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যতটুকু লইতে বলি হারো এতটুকু লো। আচ্ছা ভাই কি হইছে আপনার, কি সমস্যা?
কাঁদি দে।
আর মিয়া কান্দা কান্দির কথা বাদ দাও মিয়া, কি হইছে হিয়াঙ্ক, কি সমস্যা, কি লেগে আনবো?
আরে মিয়া দেন না যে গরম মরের, এ গরমে কান্দে না কিরবো, কাঁদি দে।
আর মিয়া কান্দা কান্দির কথা বাদ দেন, আপনার এই অবস্থা কিনলে আপনি এরকম খোলামেলা হয়ে রাস্তায় কেন চলাচল করতেছেন ওইটা বলেন।
কিরম ভাই গরমের ঠেলা আর ভাল লাগে না, বারে আইসি লুঙ্গি ছাড়া একটু হাঁটিয়ে হাওয়া বাতাস খামো, অনেক এনো রোদ।
আচ্ছা গরম পড়তেছে এটা আমরা জানি, গরমের কারণে আমরা লুঙ্গি পরে চলে আসি news করার জন্য, ঠিক আছে। এখন মনে করেন যে আশপাশের মানুষ দেখি তো মনে করতেছে আপনি পাগল হয়ে গেছেন, পাগল হয়ে আপনার জামা কাপড় গায়ে রাখতেছেন না, গায়ে গায়ে থেকে জামা কাপড় ফালাই আপনার রোডে হাঁটাচলা করতেছেন। আসলে কি আপনি গরমের কারণে হাঁটতেছেন? এখন আপনার কি দাবি এটা একটু আমাদেরকে বলেন, আপনাদের মাধ্যমে আমরা দেশবাসীকে একটু জানিয়ে দিই।
আমার আমার দাবি হচ্ছে গিয়ে যায় যে গরম হরের সৌদি আরবের তুলনা বাংলাদেশে এবার দ্বিগুণ গরম হয়, এই গরমের কারণে আর টুনটুনি খুব সংকটে আছে, এই জন্য আপনি কিছু কর।
এটা ঠিক আছে, যে গরম পড়তেছে এই গরমের সাথে আইসক্রিমের মতন আপনার টুনটুনি গলে যাওয়ার সম্ভাবনা আছে। দর্শক আপনারা দেখতেছেন যে গরমে মানুষের অবস্থা অনেক খারাপ। পাবনা ধান খাতে রাইল মাথাভাঙ্গা জব্বর MOKHLES Team.
আনি।
আচ্ছা মাথাভাঙ্গা জব্বর, আমরা আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি, আমরা চলে যাচ্ছি পরবর্তী নিউজে। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড পার্কে গিয়ে নোটিশ ফুটিশ করতে গিয়ে হঠাৎ করে রোদের আলো এসে তাদের মাথায় পড়ে, মাথায় পড়ে তারা হেডশট খেয়ে জাগাত মৃত্যুবরণ করেন। আলহামদুলিল্লাহ। মাত্র কিছুদিনের ব্যবধানে বাংলাদেশের তাপমাত্রা এত পরিমাণে বেড়েছে, সৌদি আরবের গরমকে হার মানালো। কিন্তু আফসোসের বিষয়, সৌদি আরবের শেখদের মতো টাকা পয়সা কেন বাড়লো না, এই নিয়ে চিন্তিত বিশেষজ্ঞরা।
সৌদি আরবে দিন দিন আমরা দেখিয়েছি গরম বাড়ের, হ্যাঁ, এবং কি শেখদের অনেক টাকা পয়সা বাড়ের, হেতাগো বউয়া বাড়ের, এক এক গা চার হাজার করে বউ আছে। বাংলাদেশে মনে করেন যে আমরা দেখেন এই গরম যেরকম বাড়তেছে, টাকা কিন্তু বাড়েন না। টাকা কেন বাড়বো? টাকা না বাড়ার কারণ হলো বাংলাদেশে চোর বাটপার সিটিং এর ভরে রয়েছে ব্যাগ। কথা বুঝছেন নি? কল দেখুন গো আবার এটার ভিতরে।
জি জি আমরা বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যালো, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ তো তাহলে এখানে হাঁসশো বস্তা মারি দিচ্ছে, হাঁসশো বস্তা মারি দি বাউসারে এক হাজার বস্তা লিখে দি দিও। আচ্ছা তাহলে হাঁসশো বস্তা প্রফিট হয়ে যাব। আর এটা এক্সট্রা। আচ্ছা রাখো, আয় একটা ইয়েতে আছি, লাইভে আছি। হ্যাঁ যে কথাটা বলছিলাম আর কি, বাংলাদেশে চোর বাটপারের অভাবে নাই। আচ্ছা ঠিক আছে রাখেন, এমনি একার গরমে অবস্থা খারাপ, আপনাকে এসব লাইভ টাইমে রাখেন।
আমরা বিশেষজ্ঞ আবুল থেকে জানতে পারলাম বাংলাদেশে প্রতি বছর তাপমাত্রা বাড়ে, কিন্তু টাকা কেন বাড়ে না? এটার মূল কারণ হচ্ছে বাংলাদেশের সব ছেলেরা চিটিং, বাটপার, চোর। এটা হচ্ছে মূল কারণ। আমরা নেক্সটে চলে যাই।
খুলনায় ভয়াবহ গরমে এক যুবক উনিশ দিন যাবৎ পানির নিচে বসবাস করতেছেন, এই নিয়ে বিস্তারিত জানাবেন।
তো আমরা আছি খুলনা জেলার আশুরা গ্রামে। তো এখানে আমরা একটা সন্ধান পাইছি যে একটা ছেলে দীর্ঘ উনিশ দিন ধরে পানিতে বসবাস করতেছে। কেন তার করুণ পরিস্থিতি তা আমরা এখন তার তার কাছ থেকে বিস্তারিত জানবো। আপনি দীর্ঘ উনিশ দিন যাবৎ পানির ভিতরে বসবাস করতেছেন, কিভাবে সম্ভব এটা আমাদেরকে একটু জানান।
আপনি মোর খবর জানতে আইছেন? আপনি দেখতে আছেন না কেরম ঠাডা ভাঙ্গা রোদ পড়তে আছে? এই ঠাডা ভাঙ্গা রোদে যদি মুই এই উপরে থাই তো মোর কেরম অবস্থা হইবে?
আপনার একটা কথা না বললেই নয়, তারপরেও বলতে হয়, আপনি যে এখানে থাকেন উনিশ দিন যাবত, আপনার অবশ্যই হাগু পাই, এই জিনিসটা আপনি কিভাবে কন্ট্রোল করেন একটু বলেন আমাদেরকে।
আপনি আগের কথা বলতে আছেন? আরে মিয়া, উপরে আগু করতে যে অশান্তি বসছেন জানতে মুই মুই তো আজ দীর্ঘদিন যাবত দীর্ঘদিন যাবত কি মুই উনিশ দিন যাবত হচ্ছে পানির মাধ্যমে বুঝছেন, এখন মোর আগে করা যে শান্তি।
সামনে তো শীত আসতেছে, যদি শীত আসে তখন আপনি কিভাবে থাকবেন?
শীতের কথা বলতে আছেন? ওই মিয়া, শীতাইলে শীতের কথা শীতে দেখা যাইবে না, আপাতত মুই এই অশান্তি থেকে বাঁচি বুঝছেন।
তো আপনাকে ধন্যবাদ। খুলনা থেকে MOKHLES Team টিভি, আমি রিপোর্টার আক্কাস আলী ভুইয়া।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এই খবরটি দেওয়ার জন্য। এই গরমে আপনি গরম খবর দেখে যদি অতিরিক্ত গরম হয়ে যান তাহলে আপনি আপনার পরিবারকে নিয়ে সুস্থ থাকতে সারাদিন ঘরে থাকুন আর আমাদের মতো এভাবে মাথায় ফানি দিন।